রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দাম্পত্য জীবনের ব্যাপারে একটু বলি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা সর্বোচ্চ চারটা বিয়ে করতে পারবো, আমরা সর্বোচ্চ চারটা বিয়ে করতে পারবো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো মতান্তর তেরোটি স্ত্রী ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাত্রিতে ওই এগারোটি স্ত্রীর কাছে যাইতে পারতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি পাওয়ার দিয়েছিলেন। কিতাবের মধ্যে এসেছেন যে এরকম ভাবে তারা বলা বলি করতেছিলেন সাহাবী কেরাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম শক্তি রয়েছে, যেমনি ভাবে তিরিশ জন মানুষের শক্তি একত্র করলে যেরকম শক্তি হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেরকম শক্তি। আল্লাহ রসুল সাল্লাহ আবার কিতাবের মধ্যে এসেছে যে জান্নাতি চল্লিশ জন, জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তির সমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শক্তি। বলুন সুবহানাল্লাহ। ব্যাখ্যা করেছেন একজন জান্নাতি পুরুষের শক্তি সমান সমান দুনিয়ার একশো জন পুরুষের শক্তি। সুবহানাল্লাহ পড়েন। একজন জান্নাতি পুরুষের শক্তি সমান সমান দুনিয়ার বুকে একশত পুরুষের যেরকম শক্তি, একজন জান্নাতি পুরুষের শক্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে একটা খাবার ভর্তি ডেগ নিয়ে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষত্ব পাওয়ারটা কোথার থেকে এসেছে সেটা শোনেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম একদিন খাবার ভর্তি একটা ডেক নিয়ে আসলেন, ডেক নিয়ে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই ডেক থেকে আমি খাবার খেলাম। এই খাবার খাওয়ার সাথে সাথে চল্লিশ জন পুরুষের পুরুষত্ব শক্তি আমার শরীরের মধ্যে এসে গেল। সুবহানাল্লাহ বলেন।